আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী ভাই বোনেরা, আপনারা জানেন যে ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের উপরে যে আগ্রাসন চলতেছে, সে আগ্রাসনের প্রতিবাদে গতকাল যে লং মার্চ টু গাজা অনুষ্ঠিত হয়েছে, সেই অনুষ্ঠিত হওয়ার কারণে কিন্তু সারা বিশ্বে বড় বড় চ্যানেলগুলোতে, বিশেষ করে আল জাজিরা সহ ইসরায়েলি প্রতিবেদনেও এই লং মার্চ টু গাজার অনুষ্ঠানটি আপনার এটা তুলে ধরা হয়েছে। তো এর মাধ্যমে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে যে একটি এই করা হলো, মিছিল করা হলো বা ফিলিস্তিনের পক্ষে যে আমরা আছি, সেটা যে সারা বিশ্বের মানুষ কিন্তু জেনে গেল। জানার কারণে হয়েছে কি, ফিলিস্তিনি মুসলমানদের উপরে জনসমর্থন আছে, বাংলাদেশের জনগণের মুসলমান আছে, বাংলাদেশি তাওহীদি জনতা আছে, এটা সারা বিশ্বের মুসলমানই কিন্তু জানলো। যার কারণে অবশ্যই ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশের মুসলমানকে যদি যেতে দেওয়া হয়, অবশ্যই তাওহীদি জনতা কিন্তু লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার দিয়ে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে যেতে রাজি আছে। তারা যুদ্ধের জন্য প্রস্তুত। আপনারা গতকাল দেখেছেন যে লং মার্চ টু গাজায় পরিমাণ মানুষ হয়েছে, মানুষের কোনো অন্ত ছিল না, হাজার হাজার লাখ লাখ মানুষ সেখানে এসেছিল। তারা একটা কারণে এসেছিল, ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতা অর্জনের জন্য, ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে তারা জেহাদ যেতেও রাজি আছে। Mizanur Rahman ajhari হুজুর, শাইখ আহমদুল্লাহ হুজুর সহ মাওলানা হুজুর, আরো দেশের জাতির শ্রেষ্ঠ সন্তান মৌলানা ছিলেন হাসনাত আব্দুল্লাহ, আমরা দেখতে পেরেছি সব ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে বক্তব্য দিয়েছেন। মতো অবস্থায় দল মত নির্বিশেষে যারা এই মার্চ টু গাজা অংশগ্রহণ করেছিলেন, তারা তো সকলেই মুসলিম, এক মুসলিম আর এক মুসলমান, তাদের ভালোবাসায় তারা সেখানে গিয়েছিলেন। আমরা এই মুসলমানদের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা থাকবে, ফিলিস্তিনি পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। ফিলিস্তিনি মুসলমানকে গাজা থেকে উচ্ছেদ করা, এটা ইসরায়েল ট্রাম্পের সন্ত্রাসী যে কার্যক্রম চালাচ্ছে, এটা তারা সফল হতে পারবে না। কারণ হাদিস অনুযায়ী এই ফিলিস্তিন থেকে এক সময় ইমাম মাহাদি আগমন করবে যেহেতু, সেহেতু এই ফিলিস্তিন বিধর্মীরা এটা একেবারে নিয়ে যেতে পারবে না। এখানে মুসলমানদের এই ইনশাআল্লাহ জয় হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।